যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে আল্লাহ পাক রব্বুল আলমিন রহমত নাজিল করবেন অনেক মা বোনেরা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার সুস্বাদু হবে এবং রান্না যারা খাবে তারাই করবে। আমরা কিন্তু নিজের শুনতে চাই এবং অনেকেই আমরা ঘরের ভিতরে বরকত চাই রহমত চাই এজন্য আমরা এই তিনটি কাজ করব। নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলে না যে চুলাই বলেন এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এজন্য জন্য যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথম এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরে সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বসবাস করতে পারবে না সেখান থেকে শয়তান বের হয়ে যাবে আল্লাহ

যেই ঘরে ঢোকার সময় কোনো ব্যক্তি যদি সালাম দেয় আল্লাহ পাক রব্বুল ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রিজিক সেখানে দান করেন এজন্য এক নাম্বারে নারীরা মা বন্যা যারা রান্না করে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না নাই মা বোনদেরকে এটা শিখিয়ে দিবেন আপনারা বাসায় গিয়ে মেসেজ পৌঁছে দিবেন মা বন্যা যারা আছে এক নাম্বারে তারা রান্না ঘরে ঢোকার সময় সালাম দিবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিস্মিল্লা করবে বিসমিল্লাহ পড়লে ওই কাজের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বরকত দিয়ে দেন। বিসমিল্লাহ বলে কোনো রান্না করলে ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা স্বাদ বাড়িয়ে দেন। ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা রহমত দেন। ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা বরকত দান করেন। কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে, রান্না করার সময় হিন্দি গান শুনে, ইংলিশ গান শুনে তারা ডান্স করে আর রান্না-বান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না। খবরদার। গান শুনবে না রান্না বান্না করবে না চিন্তা করবেন ঘরের ভিতরে বরকত নাই কেন আপনি যদি বরকত পেতে চান প্রত্যেকটা কাজের শুরুতে আপনি বিসমিল্লা করবেন আপনি চাউল নিচ্ছেন পরেন বিসমিল্লাহ রহমান রহিম চাউল ধ্রুত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম মাছ কাটতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি গোষ্ঠ ধ্রুত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি যেই কাজ